শুক্রবার সন্ধ্যার পর থেকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় কাকরাইল এলাকা। লাঠিসোঁটা হাতে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল ছোড়াছুড়িতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আইন শৃঙ্খলা বাহিনী দুপক্ষকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও লাভ হয়নি। পরিস্থিতি আরও জটিল হয় গণ অধিকার পরিষদের মশাল মিছিল কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যেতে চাইলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি তৎপর হয় সেনাবাহিনীও। এ সময় ব্যাপক লাঠিচার্জের মুখে পড়েন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর ও তার সাথে থাকা কয়েকজন নেতাকর্মী। চারদিক থেকে উপর্যুপরি লাঠির আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন নূর। পরে রক্তাক্ত অবস্থায় প্রথমে একটি বেসরকারি হাসপাতালে ও পরে ঢাকা মেডিকেল।